অ্যাডিলেডে ফিরবে না তো ছত্রিশ রানের লজ্জা, রোহিত কোহলিদের সতর্ক করলেন দলে না থাকা তিনজন পেসার। অ্যাডিলেডে আবার গোলাপি বলের টেস্ট খেলতে নামছে ভারত। যতই তারা এবারের সিরিজে এক শূন্যতে এগিয়ে থাকুক, গতবারে ছত্রিশ রানে অল আউট হওয়ার ক্ষত এখনও রয়েছে। তাই এবার আগে থেকে rohit sharma, বিরাট কোহলিদের সতর্ক করে দিয়েছেন ভারতীয় বোলাররা। তাদের মতে গোলাপি বলে খেলা কঠিন হতে চলেছে ভারতীয় ব্যাটারদের কাছে। পার্থে টেস্টে প্রথম ইনিংসে ব্যর্থ হলেও দ্বিতীয় ইনিংসে ভালো খেলেছে যশস্বী জয়সওয়াল, কোহলিরা। তবে অ্যাডিলেডে কাজ এত সহজ হবে না। ভারতীয় বোর্ডের পোস্ট করা এক ভিডিওয় প্রসিদ্ধ কৃষ্ণা বলেছেন, গোলাপি বল প্রথমবার হাতে নেওয়ার সময় এটা মনে হয়েছে এটা লাল বলের থেকে আকারে বড়। বলের সেলাই বেশ শক্ত, যার ফলে বলটা আরও শক্ত হয়ে যায়, তাই বলের সেলাইকে আরও ভালো করে কাজে লাগানো যায়। তিনি আরও বলেছেন, লাল বলের থেকে গোলাপি বল বেশি কার্যকর হবে, বিশেষত সেলাই এবং বলের পালিশের জন্য। রিভার্স সুইংও হবে, সেই কারণে এই বলের সঙ্গে মানিয়ে নিতে আরও কয়েকটা অনুশীলন আমাদের দরকার। বাংলার জোরে বোলার মুকেশ কুমার বলেছেন, বলের সেলাই দ্রুত দেখতে পাবে না, কেউ কেউ বলের সেলাই দেখে সেই অনুযায়ী শট খেলে, তবে গোলাপি বল দেখে আগে থেকে বোঝা যায় না কোন দিক চকচকে ভাব রয়েছে, বল পিছে পড়ে পিছলে আসে। আকাশদীপ বলেছেন, ব্যাটারদের পক্ষে এই বল খেলা বেশ কঠিন, কারণ প্রচুর বাউন্স পায়। যশ দয়াল বলেছেন, বিরাট এবং রোহিত ভাইকে বল করেছে, আমার মনে হয়েছে বল সুইং করছে না, বলের সেলাই সোজা রাখতে হবে, যদি লাইন লেন্থ ঠিক রাখতে পারেন তাহলে এই বল জাদু দেখাতে পারে। আপনার কি মনে হয় ভারত কি গতবারের লজ্জা থেকে বেরিয়ে আসতে পারবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।